আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের পড়া হবে সবক নাম্বার দুই। আজকের আমাদের পড়া হবে সবক নাম্বার দুই। এই সবক নাম্বার দুয়ে কি রয়েছে? এই সবক নাম্বার দুয়ে আমরা যে সবক নাম্বার একে পড়েছি আরবি বর্ণমালা আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত, তো ওখানে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত ছিল না, অর্ধেক অর্ধেক অক্ষর ছিল আলিফ থেকে নিয়ে জোয়াত পর্যন্ত, অর্থাৎ পনেরোকে আলিফ থেকে নিয়ে জোয়াত পর্যন্ত। তো এখন আছে জদের পরে ত, এই ত থেকে নিয়ে ত থেকে নিয়ে একদমই ইয়া পর্যন্ত, বুঝতে পারছেন? একদমই ইয়া পর্যন্ত। চলেন, ওখানে আপনাদের একটা কি বুঝিয়েছিলাম যে আপনারা অক্ষর চিনবেন নোক্তা দিয়ে, তাই নয়? অক্ষর চিনবে নোক্তা দিয়ে। তো এখানে দেখেন, এই যে ত, জ, বুঝতে পারছেন? দেখেন ত আর জ দেখেন একই রকম দেখতে, কিছুটা বির মতো দেখতে, ইংরেজি বি, ইংরেজি বি যেমনই হয়, এই যেমনই ইংরেজি বির মতো দেখতে, এমনই এই যে বির মতো দেখতে, একে বলা হয় ত। আর এর উপরে যদি একটা নোক্তা দিয়ে দিই তাহলে হয়ে গেল জ। জ, ত, জ। এক আলিফ পরিমাণ করে টান দিয়ে আমাদেরকে পড়তে হবে, বুঝতে পারছেন? দেখেন, তোর পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে। স্টার চিহ্ন দেওয়ার মানে কি বলেছি? মুখে গোল করে পড়তে হয়, অর্থাৎ পুর করে পড়তে হয়, পুর করে পড়তে হয়, অর্থাৎ মুখকে গোল করে পড়তে হয়। কেমন? তো, জ। আমরা এখানে অনেকে এইরকম পড়ে থাকি, তয়ে জয়ে, বুঝতে পারছেন? তয়ে জয়ে, এগুলো আগের পড়া, এগুলো পড়া পড়লে কোরআন শরীফ সহি হবে না, সেই জন্য করে। আর তয়ে পড়লে দেখেন মুখটা লম্বা হয়ে যাচ্ছে, তয়ে, তাই নয়? মুখটা লম্বা হয়ে যাচ্ছে। কিন্তু এখানে কি বলছে? মুখকে গোল করে পড়তে হবে, তো, জ। বুঝতে পারছেন? তাহলে এই দুটো অক্ষর চিনতে পারবো ইনশাল্লাহ, যে ইংরেজি বির মতো দেখতে, ত, আর উপরে একটা নোক্তা দিয়ে দিলে জ। চলেন, তারপরে দেখেন, তারপরে দেখেন আইন, গইন, বুঝতে পারছেন? আইন আর গইন, এই আইনকে পুরো একদমই উচ্চারিত করতে হবে কণ্ঠনালীর শেষ ভাগ হতে আইন, আইন, বুঝতে পারছেন? আইন আর গইন। এই দেখেন আইন আর গইন একই রকম দেখতে, পার্থক্য কিসের? পার্থক্য নোক্তার। আইন কেমন দেখতে? এই দেখেন, দেখলে চিনতে পারবেন, মাথাটা ছোট মতো, তারপরে একটা এমনই দেখতে আইন, এই যে এমনই, এই যে একে বলা হয় আইন, বুঝতে পারছেন? উপরে একটা নোক্তা দিয়ে দিলে হয়ে গেল গইন। তাহলে কি বলবেন? আইন খালি আর গইনের উপরে একটা নোক্তা। এখানে ত খালি জর উপরে এক নোক্তা, আইন খালি গইনের উপরে এক নোক্তা, তিন আলিফ পরিমাণ করে টান হবে। আর পাশে দেখেন গইনের পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, গইনের পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, গইনের পাশে। এই দেখেন গইনের পাশে স্টার, মানে গইনকে মুখ গোল করে পড়তে হবে, গইন, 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 বুঝতে পারছেন? তাহলে আইন তিন আলিফ পরিমাণ করে টান দিতে হবে, গইন, বুঝতে পারছেন? চলেন তারপরে দেখেন ফা, কফ, ফা আর কফ। দেখেন ফা আর কফের কিছুটা তফাৎ রয়েছে। দেখেন আমরা এর আগে কি পড়েছিলাম? এর আগে বা তা সা, বুঝতে পারছেন? বা তা সা কিরকমই, এমনই নয়, এমনই। আমরা যদি উপরে নিচে একটা নোক্তা দিই তাহলে হয়ে গেল কি বা। যদি উপরে দুটো নোক্তা দিয়ে দিই তাহলে হয়ে গেল কি তা। যদি তিনটে নোক্তা দিই উপরে তাহলে হয়ে গেল সা। ঠিক এইরকমই ফাও দেখতে, দেখেন এই যে ফাটা ঠিক এইরকমই দেখতে, শুধু এর যে মাথাটা একটু বেঁকিয়ে দিয়েছে, ব্যাস এমনই করে, এমনই করে বেঁকিয়ে দিয়েছে, তাই নয়? দেখেন এমনই করে বেঁকিয়ে দিয়েছে, দিয়ে উপরে একটা এমন ভাবে নোক্তা দিয়ে দিয়েছে, তাহলে হয়ে গেল ফা। বুঝতে পারছেন? ফা, এই দেখেন ফা। কফ যদি উপরে দুটো নোক্তা দিয়ে দিই তাহলে হয়ে গেল কিন্তু কফ। আর কফের বেঁকাটা একটু বড় হবে, এমনই হবে, এমনই, এমনই, বুঝতে পারছেন? এই যে কফ, কফের পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, মানে কি একে মুখকে গোল করে পড়তে হবে, তাহলে কফ, বুঝতে পারছেন? তাহলে ফার কফ সহজে বুঝতে পারবো যে বার মতো দেখতে, বার মাথা বেঁকা নেই, গোল করা নেই, আর দেখেন ফায়ের মাথা গোল করা রয়েছে আর উপরে একটা নোক্তা, তাই তাকে ফা বলবো। আর উপরে দুটো নোক্তা দিয়ে দিলে তাহলে হয়ে গেল কফ, বুঝতে পারছেন? চলেন তারপরে দেখেন কাফ আর লাম। দেখেন কাফ আর লাম একই রকম দেখতে, পার্থক্য শুধু দেখেন কাফের দেখেন মাঝখানে একটা ছোট্ট মতো করে ইয়েস দেয়া দেয়া রয়েছে, ইয়েস যেমনই হয় এমনই একটা বেঁকা চিহ্ন দেয়া রয়েছে। তাহলে একে বলবো কাফ আর একে বলবো লাম, তিন আলিফ পরিমাণ করে টান, কাফ লাম। বুঝতে পারছেন? লাম এমন ভাবে পড়বো না, টান দেবো কোথায়? মাঝখানে, লাম। বুঝতে পারছেন? চলেন তারপরে দেখেন মিম। আপনারা মিমটা দেখতে পাচ্ছেন তাই নয়? মিমটা ভালো করে চিনে নেন, এটাকে বলা হয় মিম। এই যে ছোট মতো করে গোল করে একটা লেজ চলে এসেছে তাই নয়? যেমন আমরা খঙ্গেক্ত পড়েছি, খঙ্গেক্ত পড়েছি, ঠিক তেমনই এটা দেখ সেই রকমই লাগছে একটু হালকা। দেখে বলা হয় মিম, এর কোনো নোক্তা নেই, মিম। আচ্ছা, তারপরে দেখেন নুন। দেখেন এখানে অনেকে আমরা গুলিয়ে ফেলি, বুঝতে পারছেন? নুন, নুনটা দেখেন বার মতো দেখতে, বা তা সা এদের মতো দেখতে, কিন্তু দেখেন উপরে একটা নোক্তা, বার নিচে একটা নোক্তা, আর নুনের উপরে একটা নোক্তা, বার নিচেই নোক্তা একটা, আর নুনের উপরে একটা নোক্তা। এখানে এই তিনটে অক্ষর আমরা গুলিয়ে ফেলি। এই যে এই নুন আর এই কফ আর এই ফা আর বা, বাটা উপরে আছে, আমি এখানে লিখে দিচ্ছি, দেখেন বা। এই কটা অক্ষর আমরা গুলিয়ে ফেলি। নুনকে কোনো সময় বা বলে ফেলি, নুনকে কোনো সময় কফ বলে ফেলি, আবার নুনকে কোনো সময় ফা বলে ফেলি, ফাকে নুন বলে ফেলি। এমনই আমাদেরকে গুলিয়ে যায়, যে কারণে দেখেন এই কটি অক্ষর একদমই একই রকম দেখতে, শুধু পার্থক্য নোক্তার। দেখেন ফার উপরে নোক্তা, ফার উপরে একটা নোক্তা, কিন্তু নুনেরও উপরে একটা নোক্তা। ফার উপরে একটা নোক্তা, নুনের উপরে একটা নোক্তা। কেমন ভাবে বুঝবেন তাহলে যে কোনটা ফা কোনটা নুন? দুজনার সবই তো উপরে নোক্তা। বুঝতে হবে যে নুনের মাথা কিন্তু বেঁকা নেই। এই দেখেন নুনের মাথা কিন্তু বেঁকা নেই, স্ট্রেট রয়েছে। আর ফার মাথা দেখেন গোল করা রয়েছে, গোল করা, তাই নয়? তাহলে সহজে বুঝতে পারবো কোনটা ফার কোনটা নুন। আর কফের উপরে কিন্তু দুটো নোক্তা থাকবে, আর বার নিচে একটা নোক্তা। তাহলে এই কটা অক্ষরের মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছেন যে নুন আর ফার মধ্যে পার্থক্য হচ্ছে নুনের নুনের মাথা গোল নয়, ফার মাথা গোল। আর কফ হচ্ছে, কফের উপরে দুটো নোক্তা, এটাকে অনেকে বলি আমরা তা, ঠিক আছে?
তা দেখেন এমনই থাকে, এমনই থাকে, এখানে এমনই দুটো নোক্তা থাকে। এটাকে আমরা অনেকে বলি কফ, নয় এটা কফ নয়, এটা হবে তা। কেন হবে? কারণ এর মাথাটা গোল করা নেই, আর কফ হলে এমনই মাথা গোল করা থাকতো, বুঝতে পারছেন? তাহলে কফ হতো। একটু বুঝে নেব, চলেন। তিন আলিফ পরিমাণ করে টান, মিম নুন। তারপরে দেখেন ওয়াও, ওয়াও, ওয়াওটা কেমন? ওয়াওটা দেখেন একদমই যেরকম বাংলা বইতে কমা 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 বলা হয়, কমা, ঠিক তেমন কি দেখতে, তিন আলিফ পরিমাণ টান। হা, এখানে কিন্তু আমরা দুটো হা পড়ছি, একটা উপরে হা পড়ে এসছি, হা খ পড়ে এসছি, আর এখানে একটা হা আসছে। ওই হা খটা যেটা উপরে পড়ে এসছি এমনই দেখতে, তাই নয়? এই যে এমনই দেখতে। তো এই যে হাটা, এই হাটা হচ্ছে বড় হা, বড় হা, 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 বুঝতে পারছেন? এটা হচ্ছে বড় হা। একে আমরা এই বড় হাকে আমরা পাতলা আওয়াজে পড়ব, হা। আর এখন যে হাটা পড়ছি, এই যে এই হাকে গম্ভীরভাবে বলবো, ছোট হা, হ, হ, গম্ভীরভাবে বলবো, বুঝতে পারছেন? চলেন তারপরে দেখেন হামজা, হামজার নিচে দেখেন ক্রস চিহ্ন দেওয়া রয়েছে, তাই নয়? হামজার নিচেও ক্রস চিহ্ন দেওয়া রয়েছে, তাহলে হামজা। ইয়া, ইয়া, আমাদের দেখেন ইয়া দুটো, দু রকমের ইয়া, উচ্চারণ একই, সবকিছু একই হবে, কিন্তু দেখতে দুরকম। দেখতে আলাদা হলেও কিন্তু উচ্চারণ, টান সবকিছু একই হবে, বুঝতে পারছেন? তাহলে ইয়া, ইয়া। চলেন তাহলে বুঝতে পেরেছেন? আচ্ছা, কোনো ভাই বুঝতে পারেননি হাত তুলবেন বা মিউট করে বলবেন যে ভাই হুজুর আমি এই অক্ষরটি বুঝতে পারিনি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই সবাই বুঝতে পেরেছেন। চলেন তাহলে চলেন দেখেন। আচ্ছা, রোহিত ইসলাম ভাই বলেন মিউট খুলে।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই বলেন।
হুজুর তর উপরে যে স্টারটা আছে ওটা আলাদা রকম আছে, ওইটা ওইটা ডাইরেক্ট ত বলবো খালি নাকি?
হুম, এই যে তোয়া, তাই তো?
স্টারটা অন্যরকম।
ওটা কোনো মানে অসুবিধা নেই, স্টার অন্যরকম থাকলেও সেই একই, বুঝতে পারছেন?
ও।
আচ্ছা, এটা কোনো এটা কোনো এ নয়। তো একদমই পুরো মুখ গোল করে হবে, বুঝতে পারছেন? স্টারটা বড় দেয়া রয়েছে মানে মুখটাকে গোল, একদমই পুরো গোল, তো বুঝতে পারছেন?
হ্যাঁ হুজুর, হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে হুজুর।
হুম, এই ব্যাপার, আর কিছু নেই এখানে। চলেন তাহলে চলেন আমি একটা আপনাদেরকে পড়িয়ে দিই একবার, দিয়ে আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ পড়া শুনবো। তো বুঝতে পারছেন? তো জ তো জ আইন গাইন, আইন গইন এমন ভাবে টান দেবো না, আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। চলেন আপনাদের আরো একবার পড়িয়ে দিচ্ছি, আমাদের সাথে আমার সাথে সাথে আপনারা সবাই পড়বেন। তো মিউট অবস্থায় মিউট করে রেখে আমার সাথে সাথে সবাই পড়বেন। তো জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। দেখেন আলিফ আর হামজার মধ্যে কিন্তু কোনো টান হবে না, ক্রস চিহ্ন দেওয়া রয়েছে হামজা, যেমন বলেছি আলিফ, এখানে বলো হামজা, বুঝতে পারছেন? চলেন আচ্ছা, আবুল কালাম ভাই, আবুল কালাম খান ভাই আপনি আনমিউট করেন। হুম, জি ভাই পড়েন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই পড়েন।
ত
হুম,
জ সরি ত জ আইন গইন ফা
বাহ মাশাআল্লাহ। আইন আর গইন, হ্যাঁ আবুল আবুল কালাম ভাই, আইন আর গইনের মধ্যে কি পার্থক্য দেখতে পাচ্ছেন আপনি?
ক। আইন আইন আর গইনটা হচ্ছে পুর করে, মানে গোল করে পড়তে হবে মুখটা, গইনটা।
হুম
আর আইনটা নর্মাল আইন।
হুম, আরো একটা পার্থক্য রয়েছে, কি পার্থক্য বলেন তো? এছাড়াও আরো একটা পার্থক্য রয়েছে অক্ষরকে চেনার, অর্থাৎ আমরা কেমন ভাবে পড়বো, কিন্তু অক্ষরকে চেনার একটা পার্থক্য রয়েছে।
আইন খালি, গয়ে গাইন গয়নের উপর এক নক্তা।
মাশাআল্লাহ, হ্যাঁ। এটা আর একটা বোঝার বিষয় আছে এখানে, গাইন বলবো না, অনেকে বলে ভাই গাইন, গাইন নয় গইন, বুঝতে পারছেন?
গইন।
হুম।
জি।
আচ্ছা, মিউট করে নেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাই, মিউট করে নেন। আচ্ছা, ফারুক, ফখরুল হক ভাই, ফখরুল হক, ফখরুল হক ভাই আপনি আনমিউট করেন। ফখরুল হক। আচ্ছা, হোসেন মল্লিক ভাই আসেন, পড়েন ভাই। হোসেন মল্লিক ভাই জলদি।
কাফ, কাফ,
হ্যাঁ, কফ টান দেন, তিন আলিফ পরিমাণ করে টান আছে, বুঝতে পারছেন?
কফ,
হুম।
কাফ, লাম, মিম, নুন।
হুম। হুম। বাহ, মাশাআল্লাহ। বলেন তো কফকে কেমন ভাবে পড়তে হবে?
কফকে মুখ গোল করে বলতে হবে।
মাশাআল্লাহ। চলেন মিউট করে নেন, অনেক সুন্দর হয়েছে ভাই আমার, চলেন। আচ্ছা, ইকবো, ইকবো হাসান ভাই আসেন, পড়েন ভাই।
জি হুজুর, যা পড়াচ্ছেন আমি কেবল ক্লাসে জয়েন করলাম।
বুঝতে পারলাম না।
এই দু মিনিট হলো আমার ক্লাসে জয়েন হওয়া, মানে কাজ করছিলাম তো ওর জন্য।
আচ্ছা, আপনি দেখেন আর ভাইয়ের পড়াগুলো শোনেন, ঠিক আছে? পড়াগুলো শোনেন, শোনার পরে তারপরে আবার আবার পড়া ধরা হবে ইনশাল্লাহ আপনাকে। আপনি এখন মিউট করে শোনেন। ইসমাইল গাজী, ইসমাইল ভাই আসেন। ইসমাইল গাজী।
আসসালামু আলাইকুম হুজুর।
সালাম ভাই, পড়েন। ভাই জলদি পড়েন।
ও।
হুম, ও তিন আলিফ পরিমাণ টান টান দেন।
আ হামজা, ইয়া, ইয়া।
হুম, এই দুটো ইয়া, এটাও ইয়া আর এটাও ইয়া, বুঝলেন?
এটা জি।
দুটো একই অক্ষর, বুঝতে পারছেন? দুটো একই অক্ষর, হয়তো দেখতে দেখতে হয়তো আলাদা লাগছে, কিন্তু একই উচ্চারণ, একই অক্ষর, একই সবকিছু, বুঝতে পারছেন?
জি হুজুর।
চলেন, এটা বোঝার দেয়া এই এইটা দেওয়ার মানে হলো যে কোরআন শরীফের মধ্যে এইরকমই ধরনের ইয়া আসতে পারে, আবার এইরকম ধরনেরও ইয়া আসতে পারে, বুঝতে পারছেন?
জি।
চলেন।
জি জি জি।
আচ্ছা, মিউট করে নেন ভাই। আচ্ছা, কারিজুল ভাই আসেন। হুম ভাই, পড়েন।
ত, জ, আইন, গাইন, ফা।
বাহ, মাশাআল্লাহ। বলেন তো ত আর জ কে কেমন ভাবে পড়তে হয়?
তয়ের মুক্তা নাই, জয়ের মুক্তা আছে।
বা অক্ষর কেমন ভাবে চিনবো? মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছেন।
মুক্তার পার্থক্য।
কিন্তু ত আর জ কে কেমন করে পড়বো? যে পাশে পাশে।
ত ত আর জ মুখ গোল করে পড়তে হবে।
মাশাআল্লাহ, বাহ, অনেক সুন্দর হয়েছে ভাই, মিউট করে নেন, বাহ। আচ্ছা, মাইনুদ্দিন আহমেদ ভাই আসেন, মাইনুদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই পড়েন।
কফ, কাফ, লাম, মিম, নুন।
হুম। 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 বাহ, মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর পড়েছে। কাফ আর লামের মধ্যে কি পার্থক্য রয়েছে বলেন তো?
কাফের উপরে দুই নুক্তা।
কাফ, কাফ, কফ নয়, কাফ।
কাফ, কাফ, কাফ।
কাফ আর লাম।
লামের উপরে কোনো ই নাই, আহ, কোনো চিহ্ন নাই।
আর কাফের উপরে এই যে ছোট্ট মতো।
আর কাফের উপরে একটা চিহ্ন আছে। হুম।
আচ্ছা ঠিক আছে, সহজে চিনতে পারবো। মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর হয়েছে, চলেন মিউট করে নেন। আচ্ছা, তারপরে আসবেন মাইনুল শেখ ভাই আসেন।
ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
হুম। বাহ, মাশাআল্লাহ। ওয়াও কত আলিফ পরিমাণ টান?
তিন আলিফ।
মাশাআল্লাহ ভাই, মিউট করে নেন। আচ্ছা, তারপরে আমাদের আসবে মোস্তফা লস্কর ভাই, আসেন মোস্তফা লস্কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি এমনই তিনটে অক্ষর পড়বেন, এই যে লম্বা লম্বি করে।
ত,
হুম।
কাফ, ওয়াও,
কফ, কাফ নয়, কফ।
এই ক, ওয়াও।
আর কাফ, হ্যাঁ, আর কাফ হচ্ছে এই, বুঝতে পারছেন? কফ আর কাফের মধ্যে পার্থক্য রয়েছে, একটু খেয়াল করে পড়বেন।
হুম,
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর হয়েছে।
হুম,
কফকে কেমন ভাবে পড়বো?
আহ, মুখ গোল করে।
বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর উত্তর দিয়েছেন ভাই, মিউট করে নেন। আচ্ছা, মুস্তাকিন লস্কর পড়েন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ভাই, পড়েন।
জ,
হুম, তারপরে?
ক,
কফ হচ্ছে এই ভাই, দেখেন, এটা হচ্ছে কফ আর এটা কাফ, এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারছেন?
হা,
যে যে অক্ষরের উপরে দুটো নোক্তা এবং গোল করা আছে সেটা হচ্ছে কফ, আর এটা হচ্ছে কাফ, লামের মতো দেখতে, এটাকে বলা হয় কাফ। দুটোর মধ্যে পার্থক্য আছে।
কা,
হুম, তারপরে?
হা।
বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই, মিউট করে নেন। আচ্ছা, তারপরে আসবে রোহিত ইসলাম।
হুজুর।
হুম, পড়েন।
আইন, লাম, হামজা।
বাহ, মাশাআল্লাহ, মিউট করে নেন। আচ্ছা, তারপরে আসবে রাজা আলী, রেজা আলী, সরি রেজা আলী।
সালাম আলাইকুম।
পড়েন ভাই।
গ, মি, ইয়া।
ও, গয়নার মিম কত আলিফ পরিমাণ টান ভাই?
তিন আলিফ।
তাহলে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়েন।
গ, মি,
গইন নয় ভাই, দেখেন টানটা দেবেন গইনের, গইনের, দেখেন গইন টান দেবেন, গইন এমন ভাবে টান দেবেন।
গইন,
হ্যাঁ, তারপরে?
মিম,
হুম, তারপর?
ইয়া,
ইয়া নয়, ইয়া।
ইয়া।
হুম, মাশাআল্লাহ। ইয়ার কিন্তু নিচেই দুটো নোক্তা আপনারা দেখতে পাচ্ছেন, এটা খেয়াল রাখবেন যে ইয়ার নিচেই দুটো নোক্তা।
জি জি।
সে মিউট করে নেন। সাহিদুল মঙ্গল ভাই আসেন, সাঈদুল মঙ্গল।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, পড়েন।
ফা, নুন, ইয়া।
হুম। হুম। বাহ, মাশাআল্লাহ ভাই। নুন কত আলিফ পরিমাণ টান ভাই?
এর আগের দিন হুজুর আহ, তিন আলিফ পরিমাণ।
হুম।
এর আগের দিন ক্লাসে ছিলাম না, স্ক্রিন রেকর্ডটাও পাইনি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, উত্তর পড়ে দিচ্ছি ইনশাআল্লাহ, চলেন হয়ে যাবে। আচ্ছা, সানাউল ইসলাম ভাই আসেন, পড়েন ভাই।
তয়
তয় নয়, ত।
তো জো আইন গাইন ফা
হুম। আইন, আইন, গইন।
আইন ফা।
মাশাআল্লাহ, চলেন মিউট করে নেন ভাই। আচ্ছা, শাহনওয়াজ ভাই আসেন,
জি হুজুর।
পড়েন।
কফ, কাফ, লাম, মিম, নুন।
হুম। বাহ ভাই, অনেক সুন্দর পড়েছেন মাশাআল্লাহ, মিউট করে নেন। আচ্ছা, তারপরে আসবেন এসকে শামীম আলী,
জি বলুন।
পড়েন।
ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া,
হুম। এই অক্ষরটি আরেকবার পড়েন।
হাম, হা, হা।
বাহ, মাশ, অনেক সুন্দর হয়েছে ভাই, মিউট করে নেন, চলেন। তৌফিক জামান ভাই আসেন, তৌফিক জামান, পড়েন।
কফ
হুম।
কাফ, লাম, মিম, নুন।
হুম হুম। বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই, মিউট করে নেন, চলেন। আচ্ছা, এখানে ইকবো হোসেন ভাই আপনি আসেন। ইকবো হাসান ভাই, হুম ভাই এবার পড়েন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, পড়েন, এবার পড়েন।
ত,
হুম
র,
হুম। আইন।
আইন,
জি।
আইন,
হুম, তারপরে গইন।
গইন,
হুম, তারপরে পড়েন ফা।
ফা,
হুম, এমন ভাবে পড়, তারপর পড়েন কফ।
কফ।
হুম, যে একটু দেখবেন, ঠিক আছে, অক্ষরগুলো একটু স্ক্রিন রেকর্ড ভিডিও রেকর্ড দেখে অক্ষরগুলো একটু চিনে নেবেন ইনশাল্লাহ, খুব সুন্দর পড়া হবে। চলেন মিউট করে নেন। আচ্ছা, ফখরুল, ফখরুল হক ভাই আপনি যদি থাকেন তাহলে মিউট খুলবেন ভাই ফখরুল। আর যদি মিউট খুলতে না পারেন তাহলে দেখবেন আপনার ফোনের স্ক্রিনের উপর একবার টাচ করবেন, নিচের দিকে বাম দিকে ছোট্ট মতো একটা মাইক মতো অপশন রয়েছে, টাচ করলে আপনার মিউট খুলে যাবে। ফখরুল হক, ফখরুল হক ভাই আপনি আনমিউট করেন ভাই। আচ্ছা চলেন তারপর তাহলে।